নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে একটা পুরো নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। ফুলকপি এখন বাজারে অনেকই উঠেছে, টাটকা একটা ফুলকপি নিয়েছি আর দুটো আলু একটা টমেটো দিয়ে নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ আমি ফুলকপির তরকারি রান্না করব। আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এরকম করে যদি করো খেতে খুবই ভালো লাগে। নিরামিষ দিনে এরকম একটা তরকারি হলে আর কিছু লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি ফুলকপিগুলোকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, নিয়ে সেটা তেল অল্প কড়াইয়ের মধ্যে তেল দিলাম, দিয়ে একটু ভাজা করে নিলাম কপিগুলোকে আগে। এবার ভাজা হয়ে গেছে যেহেতু তুলে রাখলাম। তুলে রেখে আমি এবার আবার খানিকটা পরিমাণ আর কি মতো সর্ষের তেল দিলাম, দুটো তেজপাতা, একটা লঙ্কা আর অল্প সাদা জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলো দেবো। আলুগুলো আর আলাদা করে ভাজলাম না, এর মধ্যেই এবার ভেজে দেবো, দিয়ে দেবো আমি আর কি। মশলাটা বেশ সুন্দর গন্ধ ছেড়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলেই আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো আমি বড় বড় করে কেটেছি, দেখতে পাচ্ছ কেমন কেটেছি। আলুগুলো একটু লম্বা ছিল, আমি ছ টুকরো করে আলুগুলো কেটেছি। এক একটা আলু ছ টুকরো হয়েছে। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে। হয়ে যাবার পরে তারপরে এক এক করে আমি সব মশলা দেব। এটাতে মশলাও খুব অল্পই লাগে। আমি টমেটোটা এরকম চার ভাগ করে নিয়েছি, এটা কষাতে কষাতে আপনাতেই গলে যাবে আর কি। খুন্তি দিয়ে একটুখানি নাড়বে তাহলেই গলে যাবে। আলাদা করে আর টমেটো পেস্ট করে আমি দিইনি। টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম আর এক চামচে আদা বাটা দিলাম। আর এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। তাতে কী হবে, আদা বাটাটা বলো আর টমেটোটাও বলো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, টমেটোটা নরম হয়ে যাবে। ওই জন্যে আগে আদা বাটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এবার কি করব, শুকনো যে মশলাগুলো লাগবে সেইগুলো একে একে ওর মধ্যে আমি দেব। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কম করে, হাফ চামচের একটু কমই দিলাম, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। আর কাশ্মীরি লঙ্কাগুলো হাফ চামচ দিলাম আমি।
আর আমি ভাজা মশলার গুঁড়ো হাফ চামচ দিলাম। আমি আলাদা করে আর ধনে জিরে গুঁড়ো দেবো না, ভাজা মশলা গুঁড়োটা দিয়েছি, ওতেই টেস্টটায় সুন্দর এসে যাবে। এবার বেশ মশলাটা ভালো করে ভাজা ভাজা করছি। তারপরে এবার কপিগুলোও ওর মধ্যে দিয়ে দিলাম, ভাজা কপিগুলো দিয়ে এবার এটাকে একটু হালকা আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। আর নিরামিষ তরকারি, তাতে তো একটুখানি চিনি তো দিতেই হবে, মিষ্টি। আর একটু আমার ঘরে কড়াইশুঁটি ছিল, সেই কড়াইশুঁটি আমি এক মুঠো দিয়ে দিলাম। এটা না থাকলে না দেবে, আমার সেই শীতকালে সংরক্ষণ করা ছিল আছে, সেই তার থেকেই আমি দিলাম। আর আমি এবার এরকম মশলাটাকে দিয়ে কষাবো আর একবার করে ঢাকা দিয়ে রাখবো। এই করে করেই তরকারিটা প্রায় এইট্টি পারসেন্ট আমার হয়ে যাবে, জল দিয়ে আর বেশি ফোটাতে লাগবে না। যেসব বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো। তোমরা সাথে থাকলে, আমাকে সাপোর্ট করলেই তবে তো আমি একটু এগিয়ে যেতে পারবো। আমার রান্না কেমন লাগছে তোমাদের যদি ভালো লাগে একটু বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটু লাইক দিও। আমি অল্প করে দেখলে জল দিলাম, তাতেই হয়ে গেল। আর নামাবার আগে আমি হাফ চামচ ঘি দিলাম আর একটু গরম মশলা দিলাম। এইভাবে যদি নিরামিষ দিনে তরকারি করা যায়, এতে লুচি, পরোটা, রুটি আবার ভাত দিয়েও খেতে পারবে। এটা খুবই ভালো লাগবে খেতে। আমার পদ্ধতিতে একদিন রান্না করে খেয়ে দেখো কেমন লাগলো, আমাকে কমেন্ট করে জানিও। আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এটাকে সার্ভ করে দিলাম। একটু ঝোল রেখেছি এখন, কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আর একটু টেনে যাবে তরকারির মধ্যে। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অপূর্ব হয়েছিল। আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আমার আবার কথা হবে।